আমাদের এখানে 17 ইঞ্চি থেকে 19, 20, 22 এই মনিটরগুলো কিন্তু একদমই ফ্রেশ ডিসপ্লে পাবেন, কোনো দাগ টাগ থাকবে না। আসুসের একটা মনিটর থাকবে 17 ইঞ্চি। পোর্টসগুলো দেখানোর চেষ্টা করি, এখান থেকে দেখতে পাচ্ছেন পোর্টসগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে এই মনিটরটা অল্প কিছুদিন ইউজ করা হয়েছে।
ভিজিএ পোর্ট থাকবে।
যে ওয়াল মাউন্ট করতে পারবেন, এখানে চারটা স্ক্রু রয়েছে, চারটা স্ক্রুর সাহায্যে কেউ যদি ভালো কালার পাবেন, যারা গ্রাফিক্সের কাজ করেন, যারা প্রিন্টিং এর কাজ করেন। আর স্ট্যান্ডের দিক থেকেও অসাধারণ একটা মনিটর, 22 ইঞ্চি বেনকিউ ব্র্যান্ডের মনিটর। আপনারা যারা ন্যাচারাল কালার চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা কোয়ালিটির মনিটর। রিয়েল যে কালারটা, ন্যাচারাল যে কালারটা, সেই কালারটা কিন্তু আমি এনইসিতে পাচ্ছি। ডিজাইনটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন মনিটরের।
জি,
এবং যদি আমি পোর্টসগুলো দেখাই
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও ফিউশন টেকে। আজকে বিদেশি মনিটর নিয়ে আবারও ভিডিও হচ্ছে, অনেক কালেকশন থাকবে, অনেক ভেরিয়েন্ট থাকবে, প্রাইজেরও কম বেশি থাকবে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত মনিটর থাকবে, কি কি ব্র্যান্ডের থাকবে?
আমাদের এখানে 17 ইঞ্চি থেকে 19, 20, 22 সব ধরনের মনিটর কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই মনিটরগুলো বাইরের ইউজ মনিটর, এবং এখানে কিন্তু আপনারা জাপানি ব্র্যান্ডের মনিটর পাবেন, তাইওয়ান ব্র্যান্ডের মনিটর পাবেন এবং ইউএসএ ব্র্যান্ডেরও মনিটর আমাদের কাছে রয়েছে।
একের ভিতরে সব থাকবে।
জি ইনশাল্লাহ। আমাদের এই মনিটরগুলো আপনারা জানেন যে বাইরে থেকে আসে, আর এই মনিটরগুলো যদি আপনারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112-এ ফিউশন টেকে আসতে হবে এই জাপানিজ ব্র্যান্ডের মনিটরগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে মনিটরটি দেখে আপনি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
ঠিক আছে, আপনি থাকবেন, আরো ভাই ব্রাদার তো থাকবেই।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, শুরুটা আজকে 17 ইঞ্চি থেকে হবে,
অবশ্যই 17 ইঞ্চি থেকে দেখাবো। 17 ইঞ্চিতে আমি প্রথমে যদি জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর দেখানোর চেষ্টা করি, হোয়াইট কালারের একটা মনিটর, এবং এটি কিন্তু নিপন ইলেকট্রিক কোম্পানি, জাপানিজ যে ব্র্যান্ড এনইসি দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু এনইসি।
হোয়াইট কালার মনিটর। আপনারা চাইলে কিন্তু গুগলে সার্চ করে দেখতে পারেন কোন দেশের ব্র্যান্ড।
জি অবশ্যই দেখতে পারেন, এটি জাপানিজ ব্র্যান্ড। এবং এই মনিটরের যে কোম্পানিটা বা এই মনিটরের যে হেডকোয়ার্টার রয়েছে এটা কিন্তু জাপানের টোকিওতে অবস্থিত, এবং এটি অ্যাসেম্বলিং চায়না হয়ে থাকে কারণ খরচ কমানোর জন্য।
বাট কোম্পানি কিন্তু জাপানিজ।
যে জাপানিজ কোম্পানি, অনেকেই কিন্তু বলেন যে এটা মেড ইন জাপান লেখা নয় কেন, কিন্তু এখানে যদি মেড ইন জাপান লেখা থাকে সেক্ষেত্রে কিন্তু কস্টিং খরচটা অনেক বেশি পড়বে, অনেক বেশি প্রাইস হয়ে যাবে।
এই মনিটরের প্রাইস হয়ে যাবে 15,000 টাকা।
এই জন্য কিন্তু চায়না খরচ কমানোর জন্য মনিটরগুলো অ্যাসেম্বলিং করে থাকেন। আপনারা অনেকে কিন্তু জানেন যে আইফোনেও কিন্তু মেড ইন চায়না লেখা থাকে, কিন্তু আইফোন কিন্তু চায়নার আইফোন না, এটা কিন্তু ইউএস এর। তবে অ্যাসেম্বলিং করে খরচটা কমানোর জন্য কিন্তু চায়না অনেক প্রোডাক্টই অ্যাসেম্বলিং করে থাকেন।
জি
আর আমাদের কাছে যে মনিটরগুলো, প্রতিটি মনিটর কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মনিটর, এবং এই মনিটরের মডেলগুলো সার্চ করলে আপনারা কিন্তু বাংলাদেশের কোনো ওয়েবসাইটে পাবেন না, কারণ এগুলো কিন্তু বাংলাদেশে নতুন অবস্থায় আসে না বা বাংলাদেশের জন্য তৈরি নয়। এগুলো বাইরের কান্ট্রিতে বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করা হয়, বিভিন্ন কান্ট্রির জন্য কিন্তু এগুলো তৈরি করা হয়।
ঠিক আছে,
আর এই মনিটরগুলো কিন্তু একদমই ফ্রেশ ডিসপ্লে পাবেন, কোনো দাগ টাগ থাকবে না। আর এই মনিটরগুলো কিন্তু আপনারা লং টাইম ইউজ করার জন্য ব্যবহার করতে পারেন। আর মাত্র 4000 টাকায় কিন্তু এই মনিটরটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
এনএসসি 17 ইঞ্চি 4000 টাকা,
জি 4000 টাকায় এনইসি 17 ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট থাকবে।
জি এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু থাকবে এই মনিটরটিতে।
আর এরপরে যদি আমরা আরও একটা মনিটর দেখাই, আসুস ব্র্যান্ডের একটা মনিটর, 17 ইঞ্চি।
প্রিমিয়াম।
জি, আসুসের একটা মনিটর থাকবে 17 ইঞ্চি। এই মনিটরটি কিন্তু মাত্র 3800 টাকায় পারচেস করতে পারবেন।
3800 টাকায় আসুসের মনিটর।
জি, আমি যদি একটু পোর্টসগুলো দেখানোর চেষ্টা করি, এখান থেকে দেখতে পাচ্ছেন পোর্টসগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে এই মনিটরটা অল্প কিছুদিন ইউজ করা হয়েছে।
ভিজিএ পোর্ট থাকবে,
যেই মনিটরগুলো লং টাইম ব্যবহার করা হয়, পোর্টসে কিন্তু অনেক ময়লা, ফাঙ্গাস, ধুলাবালু থাকে, জং মরিচাও থাকে, যে এ ধরনের সমস্যাগুলো কিন্তু থাকে।
প্লাস বডিতে অনেক স্ক্র্যাচ থাকে।
কিন্তু আমাদের কাছে যে মনিটরগুলো পাবেন একদমই ফ্রেশ, যেহেতু এগুলো বাইরের কান্ট্রিতে বিভিন্ন প্রজেক্টে খণ্ডকালীন সময়ের জন্য ব্যবহার করা হয় এবং এই মনিটরগুলো কিন্তু একদমই ফ্রেশভাবে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
3800 টাকা আসুস।
এরপরে আমরা 17 ইঞ্চি এসআর ব্র্যান্ডের একটা মনিটর দেখবো। এই মনিটরটি, জি, ব্র্যান্ড এসআর কিন্তু তাইওয়ানের ব্র্যান্ড আপনারা জানেন, এবং বিল্ট ইন স্পিকার সহ এখানে কিন্তু দুই পাশে দুইটা স্পিকার রয়েছে।
ব্র্যান্ড অনেকগুলা থাকবে, প্লাস ওয়াল মাউন্টও করা যাবে।
জি, ওয়াল মাউন্ট করতে পারবেন। এখানে চারটা স্ক্রু রয়েছে, চারটা স্ক্রুর সাহায্যে কেউ যদি সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করতে চান, 17 ইঞ্চি মনিটর অনেকেই কিন্তু সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করেন, কেউ ফার্মেসিতে, কেউ অফিস আদালতে বা বাসা বাড়িতে, অনেকে কিন্তু আজকাল খামারেও কিন্তু সিসিটিভি ক্যামেরা ব্যবহার করেন ফুটেজ দেখার জন্য।
হুম হুম ফুটেজ দেখার জন্য।
সুতরাং আপনারা কিন্তু এই মনিটরটি ফুটেজ দেখার জন্য নিতে পারবেন মাত্র 3800 টাকা একটা ব্র্যান্ডের মনিটর। আপনারা কিন্তু এখন জানেন যে বর্তমানে একটা চাইনিজ যে লোকাল মনিটরগুলো, এই মনিটরগুলো কিন্তু 4000 4200 টাকা আপনাকে কিনতে হচ্ছে।
হুম হুম সেই তুলনায় অনেকটা বেটার এগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট।
ইনশাআল্লাহ এই মনিটরগুলোর কালার ভালো পাবেন এবং লংজিভিটি অনেক বেশি।
3800 টাকা।
3800 টাকায় এসআর ব্র্যান্ডের এবং অডিও আউট রয়েছে মাত্র 3800 টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এরপরে যদি আমরা 19 ইঞ্চি একটা মনিটর দেখি, জি, স্কোয়ার 19 ইঞ্চি আয়োডাটা, দেখতে অনেকটাই কিন্তু, হ্যাঁ, জাপানিজ ব্র্যান্ড আয়োডাটা।
স্কোয়ার 19 ইঞ্চি, জাপানিজ ব্র্যান্ড,
আপনারা অবশ্যই যেই ব্র্যান্ডগুলো আমাদের কান্ট্রিতে আসে না, সাধারণত আমরা এই ব্র্যান্ডগুলোর সাথে পরিচিত নয়। কেউ যদি মনে করেন যে এই মনিটরটা নেবেন, অবশ্যই এই ব্র্যান্ড লিখে সার্চ দিবেন, মনিটর বা ব্র্যান্ডের অরিজিন কান্ট্রি লিখে সার্চ দিবেন। আজকাল কিন্তু গুগল অথবা চ্যাট জিপিটি আপনাকে কিন্তু আরও বিস্তারিত বলে দিবে।
গুগলে সব কিছু পেয়ে যাবে।
সুতরাং আপনারা অবশ্যই আয়োডাটা নিতে চাইলে একদম আইপিএস ডিসপ্লের মতোই কালার পাবেন, অনেক ভালো কালার পাবেন।
ওকে,
যারা গ্রাফিক্সের কাজ করেন, যারা প্রিন্টিংয়ের কাজ করেন, পাশাপাশি কেউ যদি ফটোশপ বা অডিওর কাজ করেন বা স্টুডিওর কাজ করেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা মনিটর হবে। স্কোয়ার সাইজের এই মনিটরের চাহিদা কিন্তু অনেক বেশি, আমরা অনেক সেল করেছি স্কোয়ার শেপের এই মনিটরগুলো। এবং এই মনিটরটি নিতে পারবেন মাত্র 5500 টাকায়। এবং এটিও কিন্তু, জি, 19 ইঞ্চি 5500 টাকা, এবং এটিও কিন্তু বিল্ট ইন স্পিকার সহ।
19 ইঞ্চি।
এখানে আমি যদি একটু অডিও ইন দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন অডিও ইন মানেই কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাচ্ছেন।
হুম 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 মনিটরে বিল্ট ইন স্পিকার থাকছে।
জি, একদমই ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ থাকবে।
ওকে,
এবং পোর্টসগুলো যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো।
VGA, DVI port, audio input থাকবে।
জি, এবং এই মনিটরটি মাত্র 5500 টাকায় পারচেস করতে পারবেন। আর এরপরে আমরা আরও একটা মনিটর দেখব আইপিএস ডিসপ্লে, এবং এটি হচ্ছে ফিলিপসের 19 ইঞ্চি আইপিএস ডিসপ্লে।
19 ইঞ্চি
এখান থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন আইপিএস এলইডি, ভালো মানের একটা মনিটর।
আইপিএস এলইডি, 19 ইঞ্চিতে আইপিএস এলইডি খুবই রেয়ার।
জি, আর আইপিএস এলইডি, এবং এর পাশাপাশি এটিও কিন্তু বিল্ট ইন স্পিকার থাকবে।
হুম হুম
ফিলিপসের 19 ইঞ্চি এই মনিটরটিও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর,
প্রত্যেকটাতেই ওয়াল মাউন্ট করা যাবে, আর কন্ডিশন তো দেখাই যাচ্ছে।
অল মাউন্ট করা যাবে। এবং পোর্টস দেখলে আপনি কন্ডিশন বুঝবেন, কোনো ধুলোবালু, ফাঙ্গাস, ময়লা, জং কোনো কিছুই নাই, একদম ক্লিন।
জি, একদম ক্লিন। ওকে,
এবং এই মনিটরটিও কিন্তু আইপিএস ডিসপ্লের মনিটর, এবং এই 19 ইঞ্চি আইপিএস ডিসপ্লের মনিটর নিতে পারবেন মাত্র 5500 টাকায়। মার্কেটে কোথাও আপনি পাবেন না আইপিএস ডিসপ্লের মনিটর মাত্র 5500 টাকায়, বিশেষ করে 19 ইঞ্চিতে আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
বিশেষ করে 19 ইঞ্চিতে। জি
এবং ভালো ভালো মনিটর কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনারা এই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এরপর আমরা 22 ইঞ্চি মনিটর দেখবো, বেনকিউ। একেই চিনি, কারণ বেনকিউটা আমাদের বাংলাদেশেও আসে, বাংলাদেশের জন্য তৈরি করা হয়।
জি, তাদের মনিটর অফিসিয়াল ভাবেই সেল হয় বাংলাদেশে।
জি, অফিসিয়ালভাবেই সেল হয়, অনেক বড় বড় কোম্পানি কিন্তু বেনকিউর মনিটরটা ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে আমরা অনেকেই বেনকিউর সাথে পরিচিত। এবং দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন।
এটা কি 22 ইঞ্চি?
জি, 22 ইঞ্চি একদম ফুল এইচডি থাকবে এবং কালারটাও অসাধারণ একটা কালার।
Full HD,
এবং পোর্টসগুলো যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন একদমই fresh ফ্রেশ থাকবে, কোনো ধুলাবালু ফাঙ্গাস নাই।
DVI port, VGA port থাকবে।
আর স্ট্যান্ডের দিক থেকেও অসাধারণ একটা মনিটর, 22 ইঞ্চি বেনকিউ ব্র্যান্ডের মনিটর মাত্র 6000 টাকায়, সমান সমান 6000 টাকায় আমাদের কাছ থেকে এই বেনকিউর 22 ইঞ্চি নিতে পারবেন।
সমান সমান 6000 টাকা।
কেউ যদি কোয়ান্টিটি চান, কোয়ান্টিটি আছে, চাইলে কোয়ান্টিটি দেওয়া যাবে ইনশাল্লাহ।
10টা 20টা দেওয়া যাবে। কেউ চাইলে তো নিয়ে সেল করতেও পারবে 10টা 20টা।
জি, কেউ যদি নিয়ে সেল করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এটা কিনে নিয়ে সেল করতেও পারবেন।
ওকে
এরপরে আমরা তাইওয়ানের আরও একটা ব্র্যান্ড দেখবো, এসার।
স্যার, এটাও কি 22 ইঞ্চি?
এসারও কিন্তু জি, এটিও বিল্ট ইন স্পিকার সহ 22 ইঞ্চি একটা মনিটর, দুই পাশে দুইটা স্পিকার থাকবে।
এই যে উপরে স্পিকার থাকবে দুই পাশে দুইটা।
জি, দুই পাশে দুইটা স্পিকার থাকবে। এটিও কিন্তু ফুল এইচডি ডিসপ্লে, 1920 1080 রেজলিউশন থাকবে, ফুল এইচডি ডিসপ্লে, এসার ব্র্যান্ডের একটা মনিটর মাত্র 6000 টাকায় এই মনিটরটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ওকে, সমান সমান 6000 টাকা।
সমান সমান প্রাইস থাকবে 6000 টাকায় এসার 22 ইঞ্চি।
এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
প্রতিটি মনিটর এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। অনেকে কিন্তু দেখবেন যে বাংলাদেশের যে ইউজ মনিটরগুলো 7 দিন 15 দিন ওয়ারেন্টি দেয়, তবে আমরা চেষ্টা করেছি এক মাস ওয়ারেন্টি দেওয়ার জন্য, কারণ একটা ইউজ প্রোডাক্ট আপনি যখন নেবেন, এক মাস যখন আপনি চালাবেন, সাধারণত 7 দিন বা 15 দিন চালালেই আপনি বুঝতে পারবেন এটাতে কোনো ইস্যু আছে কিনা, যদি কোনো প্রবলেম থাকে।
হুম হুম যদি প্রবলেম থাকে
আশা করি আমাদের মনিটরগুলোতে সাধারণত এই ধরনের ঘটনা খুবই কম ঘটে। 100 পিস মনিটর বিক্রি করলে হয়তো 2-3 থেকে 5 পিস মনিটর আসতে পারে বা ওয়ারেন্টিতে আসতে পারে।
সেটা ওয়ারেন্টি সাপোর্ট থাকবে।
এটা ওয়ারেন্টি সাপোর্ট ইনশাল্লাহ থাকবে। এক মাসের মধ্যে সমস্যা হলে সাধারণত আমরা চেঞ্জ করে দেই।
ঠিক আছে,
এক মাসের পরেও যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হাতে যদি কোনো কিছু করার থাকে আমরা চেষ্টা করবো সাধ্য অনুযায়ী।
এক্সট্রা সাপোর্ট যেটা যতটুকু পসিবল।
জি ইনশাল্লাহ।
ওকে,
এরপরে আমরা ব্র্যান্ডের মনিটর চলে যাব, ডেল ব্র্যান্ডের একটা মনিটর দেখাবো। ডেল ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, জি 22 ইঞ্চি, স্ট্যান্ডে আলাদা, দেখতে অনেকটা কিন্তু গেমিং লুক, চমৎকার এক লুক থাকবে এবং একদমই ফ্রেশ।
22 ইঞ্চি, এটার স্ট্যান্ডটাই তো আলাদা। হুম হুম হুম
দেখতে পাচ্ছেন 22 ইঞ্চি এই স্কোয়ার সাইজটা, 22 ইঞ্চি এই মনিটরটা কিন্তু অনেকেরই পছন্দ, ফুল ডিসপ্লে এবং এটি কিন্তু এলসিডি কালার বা রিয়েল কালার, আপনারা যারা ন্যাচারাল কালার চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা কোয়ালিটির মনিটর।
ফুল এইচডি,
এবং এই মনিটরটা কিন্তু আমরা অসংখ্য সেল করেছি এবং চাহিদাও কিন্তু রয়েছে। মাত্র 6500 টাকায় 22 ইঞ্চি ডেলের ফুল এইচডি এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আমরা 22 ইঞ্চি আরও একটা মনিটর দেখব, এটিও ডেলের থাকবে, এটিও কিন্তু একদমই ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো ক্লিন থাকবে।
এটাও ডেলের। হুম হুম ক্লিন
আমি যদি পোর্টসগুলো দেখাই, আমি বারবার পোর্টসগুলো দেখানোর চেষ্টা করি এই জন্য যে দেখেন পোর্টগুলো দেখলেই বোঝা যায় যে একটা মনিটর আসলে খুব অল্প সময়ের জন্য ব্যবহার করা হয়েছে এবং কন্ডিশন একদম ফ্রেশ।
কন্ডিশন,
কারণ বারবার যখন এখানে কেবল প্রেস করবে বা কেবল কানেক্ট করবে তখন কিন্তু এই জায়গাটা আর এরকম থাকবে না, অন্যরকম স্ক্র্যাচ থাকবে, ময়লা থাকবে, ফাঙ্গাস থাকবে।
জায়গাটা কিন্তু অন্যরকম স্ক্র্যাচ থাকে।
কিন্তু এই মনিটরগুলোর এই পোর্টসগুলো কিন্তু একদমই ফ্রেশ এবং লং টাইমের জন্য আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর আমাদের কাছ থেকে যে কাস্টমাররা এই মনিটরগুলো নিচ্ছেন লং টাইমের জন্য ব্যবহার করছেন ইনশাল্লাহ।
এরপরে আমরা জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর দেখবো, যেটা কিন্তু এনইসি, জি ব্ল্যাক 22 ইঞ্চি।
এনইসির ব্ল্যাক 22 ইঞ্চি,
আমি মাঝে মাঝে অনেক ভিডিওতেই বলে থাকি, কারণ আমি নিজেও এই মনিটরটি ব্যবহার করি, সিমিলার মডেলের মনিটরটা আমি নিজে ব্যবহার করি এবং 2 বছর ধরে আলহামদুলিল্লাহ ব্যবহার করতেছি। এবং এই মনিটরের কালারটা কিন্তু আমি যেটা দেখেছি যে ডেল এসপির থেকেও বেটার কালার পাওয়া যায়, কারণ এটা, জি এটা আমি বরাবরই বলি, কারণ এটা আমি যখন একটা ট্যাব ডেল মনিটর থেকে টেনে আমি যখন এনএসি মনিটরে নিচ্ছি, তখন কিন্তু এনএসির রিয়েল যে কালারটা, ন্যাচারাল যে কালারটা, সেই কালারটা কিন্তু আমি এনএসিতে পাচ্ছি, কারণ এনএসিটা কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর।
এটা আপনি বরাবরই বলে আসেন। আচ্ছা, কালারটা অ্যাকুরেট পাওয়া যায়,
জি, অ্যাকুরেট কালার পাওয়া যায়। এবং এনইসি নিপন ইলেকট্রিক কোম্পানি, যেটা কিন্তু জাপানের টোকিওতে হেডকোয়ার্টার রয়েছে, আপনারা অবশ্যই গুগল সার্চ করে আসবেন। আর এই মনিটরটি কিন্তু এখানে টাচ ফাংশনালিটি রয়েছে, টাচের মাধ্যমে পাওয়ার অন অফ করা যাবে, কাস্টমাইজ করা যাবে, কালার অ্যাডজাস্টমেন্ট করা যাবে।
সব কিছু কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, এ ধরনের কাজগুলো কিন্তু অবশ্যই।
আর এটা তো 22 ইঞ্চি ফুল এইচডি রেজুলেশন।
জি, 22 ইঞ্চি ফুল এইচডি রেজুলেশন। এবং ব্যাক সাইড থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে।
ওকে,
সাধারণত এই মনিটরগুলোতে দাগ স্ক্র্যাচটা একদমই কম দেখা যায়, একদমই ফ্রেশ দেখা যায়। এবং আমি যদি এই মনিটরের পোর্টসগুলো একটু দেখাই, একদমই নতুনের মতো পোর্টস দেখতে পাচ্ছেন, ভিজিয়ে থাকবে, একদমই খণ্ডকালীন সময়ের জন্য ব্যবহার।
ডিভিআই থাকবে, ভিজিএ থাকবে। আর প্রত্যেকটা মনিটরে হচ্ছে কানেক্টিভিটি, পাওয়ারটা হচ্ছে এসি কটে।
জি, অবশ্যই এসি পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। আমি বরাবরের মতো বলে থাকি যে আপনাদেরকে কিন্তু অবশ্যই এসি পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে, কারণ এই মনিটরগুলোর সাথে কোনো অ্যাডাপ্টার নাই, ডাইরেক্ট পাওয়ার কেবল ব্যবহার করতে হবে। এগুলো বাইরের কান্ট্রিতে বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করা হয়, প্রজেক্ট শেষ করার পরে কিন্তু এই মনিটরগুলো সেল করে দেওয়া হয়, কেবলগুলো আলাদা সেল করা হয়। এই কারণে আমরা এই মনিটরগুলোর সাথে কোনো কেবল পাই না, আপনাকে অবশ্যই কেবল সংগ্রহ করে নিতে হবে মার্কেট থেকে, এবং অবশ্যই কিন্তু অরিজিনাল কেবল সংগ্রহ করতে হবে।
ঠিক আছে।
আর এরপরে আমরা যদি 22 ইঞ্চি আরও একটা মনিটর দেখি, যেটা কিন্তু সবচেয়ে চমৎকার একটা মনিটর।
সবচাইতে পপুলার,
অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরটি নিচ্ছেন টিভি হিসাবে ব্যবহার করার জন্য, কারণ কিছু স্পেশালিটি রয়েছে এই মনিটরের মধ্যে। যেমন আপনার এইচডিএমআই পোর্ট রয়েছে এই মনিটরে, কিন্তু এইচডিএমআই, জি, বিল্ট ইন স্পিকার থাকবে।
বিল্ট ইন স্পিকারও থাকবে, আবার হোয়াইট কালার, দেখতে সুন্দর,
এখানে যদি আমি পোর্টসগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন অসাধারণ লুক, চমৎকার ডিজাইনটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন মনিটরের।
একদম নিট অ্যান্ড ক্লিন। জি,
এবং যদি আমি পোর্টসগুলো দেখাই, ডিভিআই রয়েছে, ভিজিএ, ডিভিআই, এবং এর পাশাপাশি আপনারা এইচডিএমআই পাবেন, অডিও ইন, অডিও আউট থাকবে।
এইচডিএমআই পোর্ট থাকবে, ইন থাকবে, একের ভিতরে সব।
একের ভিতরে সব আপনার অল ইন ওয়ান মনিটর বলতে পারেন, কারণ এর ভিতরে সব কিছু রয়েছে। এর পাশাপাশি এখানে কিন্তু দুইটা স্পিকার পাবেন, দুই পাশে দুইটা স্পিকার রয়েছে, যেই স্পিকারে আপনার কিন্তু পরবর্তীতে আর স্পিকারে অ্যাড করার প্রয়োজন পড়বে না।
এখানে একটা, এখানে একটা,
অনেকে কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরটি নিচ্ছেন এই ধরনের ফাংশনালিটিগুলো বা এক্সট্রা ফিচার থাকার কারণে। এর পাশাপাশি অনেকে কিন্তু এই মনিটরের সাথে টিভি বক্স বা অ্যান্ড্রয়েড যে বক্সগুলো রয়েছে সেই বক্স ব্যবহার করে টিভি দেখতে পারছেন, সরাসরি টিভি দেখতে পারছেন।
কানেক্ট করে টিভি দেখে থাকে। ওকে,
আপনারাও যদি কেউ চান যে টিভি দেখবেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা মনিটর হতে পারে। আমি যদি মনিটরের মডেলটা একটু দেখাই, AS223WM মডেলের একটা মনিটর, জাপানিজ ব্র্যান্ডের মনিটর, অরিজিনাল জাপানিজ ব্র্যান্ড। আমি যেটা বরাবর সবাইকে বলার চেষ্টা করি যে দেখেন সব মনিটরগুলো বা সব ধরনের প্রোডাক্টগুলোই কিন্তু মেড ইন চায়না লেখা থাকে। অনেকেই কিন্তু ভুল বুঝেন যেটা আমেরিকা লেখা নয় কেন, এটাতে তাইওয়ান লেখা নয় কেন। ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো অ্যাসেম্বলিং হয় চায়নাতে, কিন্তু ব্র্যান্ড ওয়াইজ কিন্তু এই মনিটরগুলো খরচ কমানোর জন্যই মূলত কিন্তু অ্যাসেম্বলিংটা চায়নাতে হয়ে থাকে, তবে প্রোডাক্ট কিন্তু জেনুইন।
ওকে,
আর এখানে যে মনিটরটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু জাপানিজ ব্র্যান্ডের মনিটর এবং এখানেও কিন্তু টাচ ফাংশনালিটি রয়েছে। টাচের মাধ্যমে ব্রাইটনেস কমানো বাড়ানোর পাশাপাশি ভলিউম যদি আপনারা কমাতে বাড়াতে চান, এখান থেকে প্লাস মাইনাসের মাধ্যমে কিন্তু আপনারা ভলিউম কমানো বাড়ানোর অপশনটাও পেয়ে যাচ্ছেন। আর এনইসি ব্র্যান্ডের এই মনিটরটি টাচ ফাংশনালিটি সহ এক্সট্রা ফিচার সহ এই মনিটরটি নিতে পারবেন মাত্র ৭,৫০০ টাকার মধ্যে। আর এই মনিটরের কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে, আমরা হিউজ পরিমাণ সেল করেছি।
৭,৫০০ টাকা।
জি, ৭,৫০০ টাকার মধ্যে এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, HDMI port সহ, বিল্ট ইন স্পিকার সহ,
ঠিক আছে, HDMI port সহ। ওকে, প্লাস ২২ ইঞ্চির ভিতরে যতগুলো মনিটর আপনার কাছে রয়েছে সবচাইতে স্পেশাল।
সবচেয়ে স্পেশাল ইনশাল্লাহ।
ঠিক আছে, কোয়ান্টিটি আছে, বন্ধুরা আসলে যোগাযোগ করলে দেয়া যাবে যে কোনো মডেল।
ইনশাল্লাহ।
প্লাস ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
কেউ যদি আমাদের কাছ থেকে এই মনিটরগুলো সরাসরি শোরুম ভিজিট করে নিতে চান, তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের মার্কেটের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 ফিউশন থেকে আসতে হবে। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে মনিটরটি দেখে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।